আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা একটা আমরা মিডিয়াম ফেড কাটিং বলতে পারবো। এখানে সীতা একটু আগে থেকে এলোমেলো ছিল না? তুমি এখানে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এলোমেলো।
হ্যাঁ। প্রথমে আমরা পুরো চুলের কাটিংটা দেখি। আন্ডার কাট বলে কেন কত? ওই যে চুলগুলো এদিকে যায় পড়লে আন্ডার কাট পড়ে। অনেকে হাসাহাসি করে, আমি যখন কাটিংয়ের নাম বলি না হাসাহাসি করে, কারণ সঠিক নাম না জানলে তো হাসাহাসি করবোই। ওরা এটার কি কাটিং কয়? তোমাদের এলাকায় কি কাটিং কয়?
Box cutting.
Box cutting. তাহলে আমি যদি আন্ডার কাট কই তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যেতেছে না? আন্ডার কাট কেন কয়? এই চুলটা যদি এদিকে পড়ে রয়, নিচের থেকে কাটে ফেললে কি আন্ডার ভিতরে ভিতরে কাটে দিলে না, নিচ থেকে কাটে দিলে না? আন্ডার কয় কোনটা রে? যেটা নিচে থাকে, যেমন আন্ডার প্যান্ট নিচে প্যানের ভিতরে থাকে, প্যানের ভিতরে প্যান্ট থাকে, তাহলে আন্ডার প্যান্ট কয়। আমার কাছে ভালো লাগছে। এদিক ঘুরাও, এই অংশ দেখা যাক, পিছনের অংশ সম্পূর্ণ ক্লিয়ার। উপরে চুল একটু ছোটো করছে মনে হয় না?
জি, হালকা আগাড়ি বাড়ি দিছি।
এখানে আসো, অফ। তুমি আমাদের এখানে আসছো কতদিন ধরে? আমাদের এখানে কিন্তু মিশামিশি কিছু নাই।
জি না।
তার মানে আমি সামনে দেখে কোনো মিশা কথা আমার নামে সুনাম দুর্নাম এগুলো দুর্নাম করবা, সামনে সুনাম করলে এটা কিন্তু বদনাম, এটা জানো?
জি না।
যদি মিশা কথা হয়, যদি কেউ সামনে সুনাম করে তাহলে এটা কি হয় কন্ত ভাই? এটা কিন্তু দুর্নামের চাইতে খারাপ। তুমি আমাদের সম্বন্ধে বলো, এবং তুমি এখানে এসে কি করতে পারছো, কতদিন এসে আসছো?
আমি এখানে আসছি ৩৫ দিন এসে।
35 দিন।
জি।
কাস্টমার কোনো রাগ করছে তোমার প্রতি এ পর্যন্ত?
জি না, সন্তুষ্ট আমার প্রতি।
করে না, সন্তুষ্ট। তো 35 দিনে তুমি যা আশা করছো ইচ্ছেতে ভালো কিছু পাইছো না?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
এই চুলকে আমরা শিখাই টিখাই দিয়েছি কাটার সময়?
জি না, সম্পূর্ণ চুল আমি কাটছি।
শিখাই দিইনি। তাই মিশামিশি কিছু নাই, বাস্তবতে যা পরিশ্রম করি, যেটা আমি শিখছি ওটা শেখানোর চেষ্টা করি। আর যদি দুই নম্বরই করি তাহলে এরা সাক্ষী থাকবো সবসময় লেগে, কি বলেন ভাই?
জি।
তাহলে সবাই আমার উপরে ক্ষিপ্ত থাকবো, যারা ছাত্র আছে, আমার ওই সময় পদত্যাগ করা লাগতে পারে। ধন্যবাদ সবাই।